বোধগম্যতা উন্নয়নের জন্য তৃতীয় কৌশল হচ্ছে সারসংক্ষেপকরণ। কোনো একটি পাঠ অথবা পাঠের অংশ শেষ হওয়ার পর সেটার ভাববস্তু বা মূল ভাব শিক্ষার্থীদেরকে বলতে বলা যেতে পারে। বোধগম্যতা উন্নয়নের ক্ষেত্রে সারসংক্ষেপকরণ খুবই গুরুত্বপূর্ণ, কেননা সারসংক্ষেপ করার জন্য শিক্ষার্থীদেরকে কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে হয়। পাশাপাশি সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো উপস্থাপনের জন্য তার সঠিক শব্দভাণ্ডার থাকাও প্রয়োজন। সারসংক্ষেপকরণের কাজটি মৌখিক এবং লিখিত দুভাবেই করা যেতে পারে। বোধগম্যতা উন্নয়নের চতুর্থ কৌশল হচ্ছে দৃশ্যমান উপস্থাপনা। এজন্য পাঠের বিষয়বস্তু উপস্থাপন করতে দেওয়া যেতে পারে, পাঠের বিষয়বস্তুর উপর ভিত্তি করে ছবি আঁকতে দেওয়া যেতে পারে, পাঠের বিষয়বস্তুটি ছবির মাধ্যমে প্রকাশ করতে দেওয়া যেতে পারে, অথবা পাঠে যে চরিত্রগুলো আছে সেগুলোকে ধারাবাহিকভাবে সাজানোর জন্য দেওয়া যেতে পারে। এই কাজগুলোর মাধ্যমে শিক্ষার্থীর অনুমান করার সুযোগ ঘটে এবং মূল্যায়নধর্মী বোধগম্যতার চর্চা করার সুযোগ ঘটে। দৃশ্যমান উপস্থাপনার কিছু উদাহরণ হচ্ছে চার্ট, শব্দজাল, প্রবাহচিত্র, গল্পের মানচিত্র ইত্যাদি। আমরা এতক্ষণ পড়তে শেখার সর্বশেষ উপাদান বোধগম্যতা সম্পর্কে আলোচনা করলাম। আমরা বোধগম্যতার ধারণা পেলাম, বোধগম্যতা উন্নয়নের জন্য কি কি কৌশল প্রয়োগ করা যায় সেগুলোও জানলাম। আশা করা যায় শিশুদের বোধগম্যতা উন্নয়নের ক্ষেত্রে এই কৌশলগুলো আপনারা পাঠ পরিচালনায় ব্যবহার করতে পারবেন।
চলুন বোধগম্যতা উন্নয়নের চারটি কৌশল আরেকবার দেখে নেওয়া যাক। অনুমান করা, প্রশ্ন করা, সারসংক্ষেপ করা এবং দৃশ্যমান উপস্থাপনা।